এখানে রোদের মধ্যে ওয়েট করছো। আমাদের আসলে জুলাইয়ের যে প্রোগ্রামগুলো সেগুলো গুরুত্বের সাথে করতে হয়। মেয়েদের একটা প্রোগ্রাম ছিল, ওখানে দেরি হয়ে গিয়েছে। আর এই খেলাটা অল্প দিনের নোটিশে এসে, এই জন্য হয়তো টাইমিংটা ওইভাবে আমাদের হয় নাই। তো আমাদের এই উত্তরবঙ্গের রাজশাহী ডিভিশনে কাবাডি খেলোয়াড়ের অনেক সম্ভাবনা রয়েছে। কিছুদিন আগে এখানে পুলিশ প্রশাসনের সহযোগিতায় কাবাডি চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানে জয়পুরহাট এবং বগুড়া অনেক সফলতার স্বাক্ষর রেখেছে। আজকে জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপ এই মাঠে হতে যাচ্ছে। তো এই জন্য আমার ভালো লাগছিল যখন আমাকে এই মেসেজটা দিচ্ছিল, তো অনেক আনন্দ লাগছে। তো আমরা আজ বেশি কিছু বলবো না। আজকে আমি খেলোয়াড়দের সফলতা কামনা করে এবং আজকের এই খেলাটা অত্যন্ত শৃঙ্খলাবদ্ধভাবে যাতে পরিচালিত হয় সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
উদ্বোধন করার জন্য আমরা দেখতে পাচ্ছি মান্যবর জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয় যাচ্ছেন কাবাডি গ্রাউন্ডে এবং উদ্বোধন শেষে তারা প্রতিটি দলের খেলোয়াড়দের সঙ্গে প্রচার এবং প্রসার। কাবাডিতে বগুড়া কিছুটা এগিয়ে যাচ্ছে, আমরা আশা করছি আরো এগিয়ে যাবে। অন্যান্য জেলাও কিন্তু অনেক ভালো খেলছে ইদানিং বাংলাদেশ। যাই হোক, আমি
গুড গুড, আপনার টিম।
এবং রোমানকে অনুরোধ জানাচ্ছি আমাদের জেলা ক্রীড়া সংস্থার, আমরা বেশি সময় ক্ষেপণ করব না, বক্তৃতা পর্ব।
রাহিম। আজকে আমাদের জাতীয় পর্যায়ে যে কাবাডি টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে, এটা কিছুক্ষণ পরে উদ্বোধন করবেন বগুড়া জেলার সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব হুসনা আফরোজা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব।
দেখি, এই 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 ছবি ছবি ছবি। স্টিল বাড়িতে না মানে তো ছাড়ে দেয় না, বক্তব্য নিয়ে
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর, জেলা স্পোর্টস অফিসার এবং কাবাডি ফেডারেশনের সম্মানিত যারা ঢাকা থেকে নেতৃত্ববর্গ আসছেন।
হাত বাজে গেছে গো ভাই, হাত
এখানে আরও আছেন স্থানীয় পর্যায়ে যারা কাবাডি ফেডারেশনের সাথে জড়িত এবং স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাথে জড়িত ব্যক্তিবর্গ, এবং আজকে যারা খেলায় অংশগ্রহণ করবে, আমাদের কাবাডি যারা অংশগ্রহণ করবে সে সমস্ত খেলোয়াড়বৃন্দ এবং তাদের ম্যানেজার, কোচ এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, সকলকে শুভ দুপুর।
হাত দেন তুলো না ছবি।
আসলে অনেকক্ষণ ধরে রোদে আপনারা অপেক্ষা আছে, এটা মানে অনেক রোদের তাপও আছে এখানে। তা আমরা খেলাটা আসলে উপভোগ করতে চাই, দেখতে চাই। আর কাবাডি যে বাংলাদেশের এই ধারাবাহিকতা শুরু হয়েছে, বগুড়াতে প্রচুর পরিমাণে কাবাডি টুর্নামেন্ট হচ্ছে এবং জাতীয় পর্যায়ে কিছুদিন আগে এরা খেলে আসছে, দেখলাম যে বিকেএসপির সাথে মানে রানার আপ হয়েছে। তো এটা অনেক অনেক ভালো আমি মনে করি, বগুড়ার অনেক ভালো করছে। তারা তো রেগুলার প্র্যাকটিস করে বিভিন্ন ইসে। তো আর আমাদের বগুড়ার মেয়েরা যারা, তারা তো বা ছেলেরা হয়তো খুব কম প্র্যাকটিস করে করছে। এটা যদি একটা কন্টিনিউস প্র্যাকটিসের মধ্যে থাকে তাহলে আমার মনে হয় জাতীয় পর্যায়ে তারা সর্বোচ্চ শিখরে উঠবে। আজকে বগুড়ার সাথে জয়পুরহাটের খেলা, আমরা খেলাটি এনজয় করতে চাই। বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন এবং সুন্দর একটা শৈল্পিক পরিবেশে খেলাটা হবে এই আশাবাদ ব্যক্ত করছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ।
আল্লাহ হাফিজ।
যারা এসেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রতিটি ক্রীড়া অনুষ্ঠানে তাদের সহযোগিতা আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি। মান্যবর জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং সেই সাথে কাবাডি ফেডারেশনের ট্রেজারার এবং উপস্থিত রয়েছেন বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের মহাসচিব সৈয়দ আমিনুল হক দেওয়ান সজল থেকে শুরু করে অ্যাডক কমিটির অন্যতম সদস্যগণ, জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব জনাব তোসাদ্দেক হোসেন। এইমাত্র রং বেরঙের বেলুন উড়িয়ে এই প্রতিযোগিতা শুভ উদ্বোধন করলেন মান্যবর জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের ট্রেজারার জনাব মনির হোসেন, দক্ষ সংগঠক, তিনিও রয়েছেন। আজকের এই খেলাটি ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হবে, আপনারা দেখতে পারবেন। চমৎকার একটি ওয়েদার, আমরা আশা করি ইনশাল্লাহ এই ওয়েদার আমরা বিকাল পর্যন্ত পাবো এবং খেলাগুলি চমৎকারভাবে অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসন এবং জেলা পুলিশের সর্বাত্মক।